এই 2025 সালে এসে প্রফেশনালভাবে ইউটিউব চ্যানেল যদি আপনি না খুলেন তাহলে আপনার ভিডিও কখনোই ভাইরাল করা সম্ভব নয়। আপনি হয়তো এখন ভাবছেন প্রফেশনালভাবে আবার কিভাবে ইউটিউব চ্যানেল খুলে। এত ভাবার কোনো কারণ নেই, কারণ আমি আজকে আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে প্রফেশনালভাবে একটা ইউটিউব চ্যানেল খুলতে হয়, একদম লাইভ শিখিয়ে দিব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথা, এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং বুঝতে কোনো সমস্যা হলে কমেন্টে বলবেন। আমি চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো একটা নতুন চ্যানেল খোলার জন্য আপনি একটা ফ্রেশ মেইল অ্যাকাউন্ট খুলে নিতে হবে। জিমেইল অ্যাকাউন্ট খোলার জন্য আপনি প্রথমেই আপনার মোবাইলের প্লে স্টোরটি ওপেন করবেন। উপরে দেখতে পাচ্ছেন একটা প্রোফাইল আইকন আছে, তাতে ক্লিক করুন। পাশে একটা এরো চিহ্ন আছে, তাতে ক্লিক করুন। এখন আপনি সর্বশেষ নিচে দেখুন অ্যাড এনাদার অ্যাকাউন্ট, একাতে সিম্পলি ক্লিক করুন। ক্লিক করার পর গুগল নামে অপশন আসবে, তাতে ক্লিক করুন। এখন কিছুক্ষণ চেকিং হবে। চেকিং করা শেষে এরকম একটা ইন্টার পেজে নিয়ে আসবে। এখানে নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট নামে অপশন আছে, তাতে ক্লিক করুন। এখন দুইটা অপশন আসবে, আপনি প্রথমটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা শেষে নিচে দেখুন নেক্সট অপশন আছে, তাতে ক্লিক করুন। এরপর আপনার নাম দিতে বলছে, আপনি আপনার নাম দিয়ে দিবেন। নাম দেওয়া শেষে নিচে দেখুন নেক্সট নামে অপশন আছে, তাতে ক্লিক করুন। এখন আপনাকে আপনার জন্ম তারিখ দিতে হবে, আপনার আইডি কার্ড অনুযায়ী জন্ম তারিখ দিয়ে দিবেন। এখন তার নিচে দেখুন জেন্ডার নামে অপশন আছে, তাতে ক্লিক করুন এবং আপনি আপনার জেন্ডার সিলেক্ট করে দিন। করা শেষে নিচে দেখুন নেক্সট নামে অপশন আছে, তাতে ক্লিক করুন। এখন আপনাকে আপনার জিমেইল আইডি নাম সিলেক্ট করতে বলবে। তো আপনার যদি পছন্দ হয় তাহলে এইগুলোতে ক্লিক করবেন, আর পছন্দ না হলে নিচে ক্লিক করে নিচের পছন্দ মতো লিখে দিবেন। তারপর নিচে নেক্সট অপশন আছে, তাতে ক্লিক করুন। তারপর পাসওয়ার্ড নামে অপশন আসবে, আপনি নিজের মতো করে এরকমভাবে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেওয়া শেষে নিচে দেখুন নেক্সট অপশন আছে, তাতে ক্লিক করুন। ক্লিক করার পর আবারও নেক্সটে ক্লিক করুন। তারপর ওরা কিছু নিয়ম দিবে, আপনি তা স্ক্রল করে নিচে আসবেন। এখানে দেখতে পাবেন I agree নামে অপশন আছে, তাতে ক্লিক করুন।
এরপর আর কিছুক্ষণ লোড নিবে। এখন এখান থেকে আপনি বের হয়ে যান। আপনি সরাসরি আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করুন। এখন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারপেজ শো করবে। আপনি উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার আছে, তাতে ক্লিক করে www.youtube.com লিখে সার্চ করুন। সার্চ করার পর আপনি একটু নিচে স্ক্রল করলে দেখতে পাবেন অ্যাকাউন্ট নামে অপশন আছে, তাতে ক্লিক করুন। ক্লিক করার পর ব্রাউজারে আপনার ইউটিউবটি ওপেন হয়ে যাবে। উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু আছে, তাতে ক্লিক করুন। এখন নিচে দেখুন ডেস্কটপ সাইট নামে অপশন, তাতে টিক মার্ক করে দিন। এটা করা শেষে একদম উপরে কোনায় দেখুন চ্যানেলের একটা লোগো আছে, তাতে ক্লিক করুন। ক্লিক করার পর সুইচ অ্যাকাউন্ট নামে অপশন আছে, তাতে ক্লিক করুন। এখন আপনার জিমেইলগুলো শো করবে। আপনি যে জিমেইলটা একটু আগে খুলেছেন তাতে ক্লিক করুন। এখন আপনাকে এরকম একটা ইন্টার পেজে নিয়ে আসবে। আপনি উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, তাতে ক্লিক করুন। এখন ক্রিয়েট এ চ্যানেল নামে অপশন আছে, তাতে ক্লিক করুন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারপেজ শো করবে। আপনি এখান থেকে আপনার চ্যানেলের নাম দিবেন। তো দেওয়া শেষে নিচে দেখুন ক্রিয়েট চ্যানেল নামে অপশন আছে, তাতে ক্লিক করুন। ক্লিক করার পর এরকম একটা ইন্টার পেজে নিয়ে আসবে। তো আপনি এখান থেকে বের হয়ে সরাসরি চলে যান আপনার মোবাইলের ওয়াইটি স্টুডিও অ্যাপে। অ্যাপটি ওপেন করার পর উপরে দেখুন প্রোফাইল আইকন আছে, তাতে ক্লিক করুন। ক্লিক করার পর সুইচ অ্যাকাউন্ট নামে অপশন আছে, তাতে ক্লিক করুন। এখন আপনি যে চ্যানেলটি এখন খুলেছেন তাতে ক্লিক করুন। এখন আপনি আবারও আপনার ক্রোম ব্রাউজারে চলে যান। এখন আপনি উপরে আপনার চ্যানেলের লোগোতে ক্লিক করুন। ক্লিক তারপর ভিউ your channel নামে অপশন আসবে, তাতে ক্লিক করুন। এখন দেখুন কাস্টমাইজ চ্যানেল নামে অপশন আছে, তাতে ক্লিক করুন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। এখন মাঝে দেখুন কন্টিনিউ নামে অপশন আছে, তাতে ক্লিক করুন। ক্লিক করার পর একদম নিচে দেখুন বাম পাশে একদম নিচে একটু স্ক্রল করলে দেখতে পাবেন সেটিংসের অপশন আছে, তাতে ক্লিক করুন। ক্লিক করার পর দেখতে পাবেন জেনারেল নামে অপশন আছে। এখানে পাশে আপনি দেখতে পাচ্ছেন কারেন্সি নামে অপশন আছে, তাতে ক্লিক করুন। তো আপনি যে দেশের টাকায় আপনার চ্যানেলের ইনকাম দেখতে চান আপনি সেইটা সিলেক্ট করে দিবেন। তারপর জেনারেল অপশনের নিচে দেখুন চ্যানেল নামে একটা অপশন আছে, তাতে ক্লিক করুন। ক্লিক করার পর পাশেই দেখতে পাচ্ছেন কান্ট্রি সিলেক্ট করতে বলছে।
এটাতে ক্লিক করে আপনি যে দেশ থেকে চ্যানেলটা পরিচালনা করছেন সেই দেশটা সিলেক্ট করে দিবেন। তারপর নিচে দেখুন কিওয়ার্ড নামে অপশন, তাতে ক্লিক করুন। এখন কি কি নামে সার্চ করলে আপনার চ্যানেলটিকে পাওয়া যাবে সেই সেই কিওয়ার্ডগুলো দিয়ে দিবেন। তারপর পাশে দেখুন অ্যাডভান্স সেটিংস নামে অপশন আছে, তাতে ক্লিক করুন। তারপর নিচে একটু স্ক্রল করলে দেখতে পাবেন no it's not more kids আছে, এটা সিলেক্ট করে দিবেন। তারপর নিচে আর কিছু করা লাগবে না। এখন তার একটু পাশে দেখুন ফিউচার এলিজিবিলিটি নামে অপশন আছে, তাতে ক্লিক করুন। এখানে আপনি তিনটা অপশন দেখতে পাবেন। তো প্রথম চ্যানেল খোলার পরেই এনেবল হয়ে যাবে। তো দ্বিতীয়টাতে ক্লিক করলে দেখতে পাবেন নাম্বার ভেরিফিকেশন করতে হবে। তো আপনি আপনার নাম্বার দিয়ে ভেরিফিকেশনটা এনেবল করে নেবেন। এর নিচেরটাতে ক্লিক করলে দেখতে পাবেন তিনটা পদ্ধতিতে এটা চালু করতে পারবেন: ভিডিও ভেরিফিকেশন, আইডি কার্ড বা চ্যানেল হিস্টোরি চেকের মাধ্যমে। তো এগুলো যদি আপনি এনেবল না করতে পারেন তাহলে কমেন্ট বলবেন, আমি পরবর্তী ভিডিওতে এটা কিভাবে এনেবল করবেন তা নিয়ে ভিডিও দিব। তো এটা শেষে পাশে দেখুন আপলোড ডিফল্টস নামে অপশন আছে, তাতে ক্লিক করুন। এখানে নিচে দেখুন ভিজিবিলিটি নামে অপশন আছে, তাতে ক্লিক করে আনলিস্টেড নামে অপশন আছে, তা সিলেক্ট করে দিন। এখন পাশে দেখুন অ্যাডভান্স সেটিংস আছে, তাতে ক্লিক করুন। প্রথমেই আছে লাইসেন্স, এটা প্রথমটা সিলেক্ট করে রাখবেন। তার পাশে দেখুন ক্যাটাগরি অপশন আছে, তাতে ক্লিক করে আপনি আপনার ভিডিওর ক্যাটাগরিটা সিলেক্ট করে দিবেন। নিচে দেখুন ভিডিও ল্যাঙ্গুয়েজ নামে অপশন আছে, তাতে ক্লিক করে আপনি যে ভাষায় ভিডিও করবেন তা সিলেক্ট করে দিবেন। তার নিচে দেখুন টাইটেল অ্যান্ড ডিসক্রিপশন, এটাতে ক্লিক করে আপনি যে ভাষায় আপনি ভিডিওর টাইটেল এবং ডিসক্রিপশন দিবেন তা সিলেক্ট করে দিবেন। তার নিচে দেখুন কমেন্টস নামে অপশন আছে, তা অফ থাকলে অন করে দিবেন। এগুলো করা শেষে নিচে দেখুন সেভ নামে অপশন আছে, তাতে ক্লিক করে সেভ করে দিন। পর এখন দেখুন উপরে আপনার চ্যানেলের ব্যানার দেওয়ার জন্য আপলোডে ক্লিক করে চ্যানেলের ব্যানার দিতে পারবেন। তার নিচে আরেকটা আছে, ক্লিক করে আপনার চ্যানেলের ফটোটা এখান থেকে দিতে পারেন। তার একটু নিচে দেখুন ডিসক্রিপশন নামে অপশন আছে, তাতে ক্লিক করে আপনার চ্যানেল সম্পর্কিত তথ্য দিন। তার নিচে দেখুন অ্যাড লিঙ্ক নামে অপশন, তাতে ক্লিক করে আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম ইত্যাদির লিঙ্ক দিতে পারেন।
এখন উপরে দেখুন হোম ট্যাব নামে অপশন আছে, তাতে ক্লিক করুন। ক্লিক করার পর পাশে দেখুন একটা অন অফের বাটন আছে, তাতে ক্লিক করে অন করে দিন। এখন তার উপরে দেখুন পাবলিশ নামে অপশন আছে, তাতে ক্লিক করে সেভ করে দিন। এখন এখানে সব সেটিংস শেষ। এখন আপনি ভিডিও আপলোড করার জন্য আপনি আপনার ইউটিউব মেন অ্যাপ্লিকেশনটি ওপেন করুন। ওপেন করার পর নিচে আপনার চ্যানেলর লোগোতে ক্লিক করুন, তারপর আপনি আপনার চ্যানেলে চলে যান। যাওয়ার পর নিচে দেখতে পাবেন ক্রিয়েট নামে অপশন আছে, তাতে ক্লিক করে আপনি এখান থেকে আপনার ভিডিও আপলোড করতে পারেন। তো আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য।